Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, আমি আজকে যাচ্ছি বাঁকুড়ায় এক্সাম দেওয়ার জন্য। তো তার জন্য দেখো, আমি আমাদের বিষ্ণুপুরের যে স্টেশন আছে সেখানে চলে এসেছি। বাড়ি থেকে বেরোনোর সময় আছে আর কি কাণ্ড, আমার তো সাইকেল খারাপ হয়ে গিয়েছিলো, তারপর বাবা ঠিক করে দিল, তারপর আসলাম। অনেকটাই দেরি হয়ে গিয়েছে আমার, তাই একটু তাড়াহুড়োও ছিল। আমার ট্রেন আছে 7:45 বেজে। তো চলো, তারপর তোমাদের সাথে দেখা হবে। হাই করে দে, হাই কর, হাই কর।
যাত্রীরা অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা 18024।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখন এক্সাম চলছে বলে তাই স্টেশনে কত ভিড়। তো দেখছো, ওদের সাথে এখানে কথা বলতে বলতেই আমাদের ট্রেন চলে এসেছে। তো ট্রেনে চেপে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে ট্রেন থেকে নামার পর। তো দেখতেই পাচ্ছ তোমরা, এখানে আমরা ট্রেন থেকে নেমে গেছি। তারপর এখন আমরা টোটো ধরে চলে যাচ্ছি আমাদের এক্সাম সেন্টারে, যেখানে আমাদের এক্সাম হবে বাঁকুড়ার সারদামণি কলেজে। তো যাই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
হ্যালো, আমরা এসে গেছি, চলো। আজকে আমরা বড় ইউটিউবার এসেছি।
আর অপমান করিস না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি আমাদের বাঁকুড়া জেলা সারদামণি মহিলা মহাবিদ্যালয়। এখানেই আমাদের এক্সাম হবে। আমরা
হ্যালো গাইস, আজকে আমরা চপ কিনেছি, চপ দিয়ে মুড়ি খাবো, তারপর পরীক্ষা দিতে যাবো।
তো তোমরা শুনেই নিলে। এখন আমরা আমাদের নামের লিস্টটা দেখে নেব যে আমাদের কত নাম্বার রুমে সিট পড়েছে। তারপর আমরা খাবো, দেন পরীক্ষা দেব। কারণ এত সকাল বেরিয়েছি, কিছু তো খেতেও হবে, তোমরাই বলো। দেখো, আমরা চলে এসেছি কলেজের ভেতরে। তোমরা কলেজটা একটু দেখে নাও। আর এখানে আমার একজন বান্ধবী আমাকে বলছিল আমার রুম নাম্বারটা একটু খুঁজে দে। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ, তারপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এক্সাম দেওয়ার পর তারপর যেহেতু এখন এক সপ্তাহের মতো গ্যাপ আছে, তাই তার পাশে যে বাজার কলকাতা বলে মলটা ছিল সেখানেই আমরা একটু চলে এসেছি ঘুরতে।
আর দেখো, এখানে আমি মিরর পেয়ে একটু ঢং করে নিচ্ছি। সাথে আমার এক বান্ধবীকেও আমি ডেকে নিলাম যে আয়, ছবি তুলবো এখানে। সত্যি কথা বলতে কি, ওখানকার কালেকশান আমার খুব একটা ভালো লাগেনি, তাই আমি ওখান থেকে কিছু নিইনি। জাস্ট একটু ঘুরে তারপর বেরিয়ে গিয়েছিলাম। ভাবলাম এত দূর থেকে যখন এসেছি, এবার আর কখন আসা হবে না হবে জানি না, তাই একটু ঘুরে নিলাম, আশেপাশের জায়গাটা একটু দেখে নিলাম, কখনো তো আসা হয়নি। এরপর দেখো সব ঘুরে টুরে নিয়ে আমরা খেয়ে তারপর চলে এলাম এখানে। আমরা আজকে বিরিয়ানি খেয়েছিলাম, আমাদের একটা বান্ধবী আমাদের আজকে ট্রিট দিয়েছিল। তো খাওয়ার পর তারপর আমরা এখানে চলে এসেছিলাম স্টেশনে। এরপর আমাদের ট্রেন আছে, তো আমরা আর হাঁটতে পারছিলাম না, এত খাওয়া হয়ে গিয়েছিল, খুব কষ্ট হচ্ছিলো এরমভাবে সিঁড়ি দিয়ে নেমে যেতে। তো ট্রেনে চেপে তারপর আমরা গেলাম। এখন আমি নেমে পড়েছি আমাদের বিষ্ণুপুর স্টেশনে। তো তারপর আমি লিফট দিয়ে নামতে যাচ্ছিলাম, দেখলাম লিফট চলেনি, তো সিঁড়ি দিয়েই নেমে এলাম। কি আর
এখানে স্টেশনের বাইরে গ্যারেজে আমার সাইকেল আছে, তো সাইকেল নিয়ে এরপর আমি বাড়িতে যাব।
করা যাবে বলো? তো চলো, টাটা।